হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তীর্থঙ্কর কারা, প্রথম, 23তম এবং শেষ তীর্থঙ্করের যে নাম রয়েছে সেটা নিয়েই হচ্ছে আজকের ক্লাসে আলোচনা করব। অর্থাৎ এই যে তীর্থঙ্কর রয়েছে, এই তীর্থঙ্কর বলতে কারা কারা রয়েছে, এই তীর্থঙ্করের মধ্যে কাদের বোঝানো হয়েছে তীর্থঙ্কর বলতে, প্রথম তীর্থঙ্করের নাম কি রয়েছে এবং যে 23তম এবং যে শেষ তীর্থঙ্কর তাদের নাম কি রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত যদি বলি তীর্থঙ্কর বলতে কাদের বোঝানো হয়েছে, তো দেখো ওখানে কি বলা হয়েছে যে জৈনদের মতে বলা হয়েছে যে প্রাচীনকাল থেকে 24 জন তীর্থঙ্কর, অর্থাৎ এই যে জৈন ধর্মের যে তীর্থঙ্কর আমি বললাম যে তীর্থঙ্কর কারা, তো টোটাল যে তীর্থঙ্করের সংখ্যা রয়েছে সেটা কিন্তু রয়েছে 24 জন, অর্থাৎ 24 জন কিন্তু তীর্থঙ্কর জৈন ধর্মে কিন্তু রয়েছে। তো এখানে ওটাই বলা হয়েছে যে জৈনদের মতে প্রাচীনকাল থেকেই 24 জন তীর্থঙ্কর বা মুক্তির পথ নির্মাতা বা যে মুক্তির পথ নির্মাণকারী জৈন ধর্ম প্রবর্তন বা প্রচার করে গেছেন। তো এই যে জৈন ধর্ম যারা প্রচার করে গেছেন বা জৈন ধর্মের যে প্রবর্তক ছিলেন বা প্রবর্তন করে গেছেন, এই 24 জন তীর্থঙ্করই কিন্তু করে গেছেন। তো এখানে বলা হয়েছে যে তীর্থঙ্কররা, অর্থাৎ এই যে 24 জন তীর্থঙ্কর ছিল, এই তীর্থঙ্কররা যে সংসার দুঃখ পার হওয়ার জন্য যে ঘাট বা তীর্থ নির্মাণ করেছিলেন, অর্থাৎ এই যে সংসারের যে সমস্ত দুঃখ রয়েছে বা সংসার দুঃখ পার হওয়ার জন্য যে সমস্ত ঘাট রয়েছে বা যে তীর্থ রয়েছে সেগুলি নির্মাণ করেছিলেন। এবং এই যে তারা এই দুঃখ কষ্ট থেকে দূর হওয়ার জন্য যে তীর্থগুলি নির্মাণ করেছিলেন বলেই কিন্তু তারা তীর্থঙ্কর নামে পরিচিত। অর্থাৎ এই যে তীর্থঙ্কর কারা বলতে কি বোঝায়, এই যে জৈন ধর্মের যে 24 জন যে তীর্থঙ্কর ছিলেন, তো এরা কি করেছিলেন যে সংসারের দুঃখ কষ্ট বা দুঃখ পার হওয়ার যে সমস্ত ঘাট বা যে তীর্থগুলি নির্মাণ করেছিলেন তারাই এই তীর্থঙ্কর নামে পরিচিত। এবং তারপরে পার্টটা ছিল যে প্রথম তীর্থঙ্কর কে ছিলেন, 23তম তীর্থঙ্কর কে ছিলেন এবং সর্বশেষ তীর্থঙ্কর কে ছিলেন। সর্বশেষ বলতে 24তম তীর্থঙ্কর কে ছিলেন। যেহেতু আমি প্রথমেই বললাম যে টোটাল যে তীর্থঙ্করের সংখ্যা সেটা রয়েছে হচ্ছে 24 জন বা 24টি সংখ্যা রয়েছে তীর্থঙ্করের, তো সেহেতু প্রথম তীর্থঙ্কর কে রয়েছেন, 23তম তীর্থঙ্কর কে রয়েছে এবং 24তম বা শেষ তীর্থঙ্কর কে রয়েছে। দেখো এখানে বলা হয়েছে যে সর্বপ্রথম যে তীর্থঙ্কর ছিলেন তিনি ছিলেন হচ্ছে ঋষভদেব, বা একে কিন্তু আদিনাথও কিন্তু বলা হয়, ঋষভদেব বা আদিনাথ। এবং সর্বশেষ তীর্থঙ্কর হলেন হচ্ছে মহাবীর।
এছাড়াও 23তম যে তীর্থঙ্কর ছিলেন সেটা ছিলেন কিন্তু পার্শ্বনাথ। অর্থাৎ প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? আদিনাথ বা ঋষভদেব। 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ এবং 24তম বা সর্বশ্রেষ্ঠ বা সর্বশেষ যে তীর্থঙ্কর ছিলেন সেটা ছিলেন হচ্ছে মহাবীর। তো এক্ষেত্রে বলা যায় যে এই যে প্রথম যে 22 জন তীর্থঙ্কর রয়েছে, অর্থাৎ ঋষভদেব থেকে বা আদিনাথ থেকে শুরু করে যে পরপর যে 22 জন যে তীর্থঙ্কর রয়েছে, সেই সমস্ত তীর্থঙ্করের কিন্তু কোনো যে ঐতিহাসিক সন্ধান পাওয়া যায়নি। অর্থাৎ তাদের বিষয়ে কিন্তু কোনো ঐতিহাসিক যে তথ্য কি রয়েছে তাদের, সেটা সম্পর্কে কিন্তু কোনো সন্ধান পাওয়া যায়নি। এছাড়াও বলা হয়েছে যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ যে তীর্থঙ্কর তিনি ছিলেন হচ্ছে যে মহাবীর, আমি বললাম। তো এক্ষেত্রে বলা যায় যে এই যে 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, তিনি ছিলেন হচ্ছে জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কিন্তু বলা হয়েছে। অর্থাৎ পার্শ্বনাথ যে ছিলেন 23তম তীর্থঙ্কর, তাকে কিন্তু জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কিন্তু বলা হয়েছে। শুধু প্রবর্তক কিন্তু বলা হয়নি, প্রকৃত প্রবর্তক কিন্তু বলা হয়েছে। অর্থাৎ মনে করা হয় তিনিই ছিলেন জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক। এছাড়াও এই যে ইতিহাসে বলা হয়েছে, এই যে মহাবীরের ব্যাপারে বললাম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ যে তীর্থঙ্কর ছিলেন মহাবীর, তাকেই কিন্তু ইতিহাসে বলা হয়েছে যে তাকেই কিন্তু জৈন ধর্মের প্রবর্তক হিসেবে কিন্তু গণ্য করা হয়েছিল। অর্থাৎ এই যে 24তম তীর্থঙ্কর ছিলেন বা সর্বশেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর, তাকেই কিন্তু ইতিহাসে জৈন ধর্মের প্রবর্তক হিসেবে কিন্তু বলা হয়। এছাড়াও যে পার্শ্বনাথ ছিল তাকে কিন্তু জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কিন্তু বলা হয়। আমি বিষয়টি আরেকবার রিপিট করে দিচ্ছি। দেখো, মূলত এখানে বলা হয়েছে যে এই যে তীর্থঙ্করের যে টোটাল সংখ্যা বললাম সেটা ছিল হচ্ছে 24। তো এক্ষেত্রে বলা হয়েছে জৈনদের মতে যে প্রাচীনকাল থেকে যে 24 জন এই যে তীর্থঙ্কর রয়েছে, এরা কি করছেন যে মুক্তির পথ নির্মাতা বা যে নির্মাণের জন্য কিন্তু যে জৈন ধর্ম কিন্তু প্রচার করে গেছে। তো এক্ষেত্রে তীর্থঙ্কর বলতে কাদের বোঝানো হয়েছে? এই যে সংসারের দুঃখ পার হওয়ার জন্য যারা যে ঘাটগুলি নির্মাণ করেছিলেন বা তীর্থগুলি যে নির্মাণ করেছিলেন বলেই কি হয়েছে, এরা তীর্থঙ্কর নামে কিন্তু পরিচিত। এবং সর্বপ্রথম তীর্থঙ্করের নাম ছিল হচ্ছে ঋষভদেব বা আদিনাথ। 23তম তীর্থঙ্করের নাম ছিল হচ্ছে পার্শ্বনাথ। 24তম বা সর্বশেষ যে তীর্থঙ্কর তার নাম ছিল হচ্ছে মহাবীর। তো এই সম্পর্কে বলা হয়েছে এই যে 22 জন, প্রথম যে 22 জন তীর্থঙ্কর রয়েছে তাদের সম্পর্কে কোনো কিন্তু ঐতিহাসিক সন্ধান পাওয়া যায়নি এবং পার্শ্বনাথকে এই জৈন ধর্মের কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়ে থাকে। আর যে মহাবীর ছিলেন অর্থাৎ সর্বশেষ যে তীর্থঙ্কর তাকেই কিন্তু ইতিহাসে জৈন ধর্মের প্রবর্তক বলা হয়ে থাকে।
এবং এই যে এই তিনজন তীর্থঙ্করের, অর্থাৎ প্রথম তীর্থঙ্কর, 23তম এবং 24তম তীর্থঙ্করের যদি প্রতীক বা চিহ্নের কথা বলি, তো এই যে ঋষভদেব ছিল বা আদিনাথ ছিল, এর প্রতীক বা চিহ্ন ছিল হচ্ছে ষাঁড়। এছাড়াও এই যে পার্শ্বনাথ ছিল 23তম তীর্থঙ্কর এবং যাকে প্রকৃত যে প্রবর্তক বলা হয়ে থাকে জৈন ধর্মের, তার প্রতীক বা চিহ্ন ছিল হচ্ছে সর্প বা সাপ। এবং এই যে সর্বশ্রেষ্ঠ তীর্থঙ্কর বলো বা সর্বশেষ বা 24তম তীর্থঙ্কর যে মহাবীর ছিল, তার প্রতীক বা যে চিহ্ন ছিল সেটা ছিল হচ্ছে সিংহ। তো এই গেল আজকের ক্লাসের যে তীর্থঙ্কর কাদের বলা হয় বা তীর্থঙ্কর কারা, প্রথম তীর্থঙ্করের নাম, 23তম তীর্থঙ্করের নাম এবং সর্বশেষ তীর্থঙ্করের নাম এবং তাদের যে প্রতীক বা চিহ্নগুলি কি রয়েছে সেটা নিয়ে কিন্তু আমার আজকের ক্লাস কিন্তু এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে যুক্ত হবে, শুরু থেকে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো এবং আমাদের থেকে নোটসপত্র নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে নতুন একটি টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.